এটা দেখছিলাম আমার এক ফ্রেন্ড নিছে, তো ওর থেকে বুঝলাম যে গাড়িটা খুবই ভালো। তো আমার একটা বাইক ছিল, সেটা সেল করে দিয়ে আমি এটা আজকে নিচ্ছি আর কি।
তো আপনি এর আগে কি গাড়ি চালাইছেন?
এটা আগে চালাইছি তো অনেকগুলাই, লাস্ট চালাইছি four V, R T R four V.
four V চালাইছেন, আর টি আর ফোর ভি, এখন হচ্ছে এক্সট্রিম। হ্যালো এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে। তো আজকে ডেলিভারি দিতে যাচ্ছি আমাদের মেজো ভাই Hero Xtreme one sixty R. তো স্যার আজকে গাড়িটি নিলেন, তো তার সাথে কথা বলবো এবং তার মতামত আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম স্যার।
আসসালাম।
স্যার কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
স্যারের নাম?
কামরুজ্জামান বাবু।
স্যারের বাসা কোথায়?
বাসা বর্তমান গাড়ি তো।
তো আজকে আমাদের কাছ থেকে গাড়ি নিলেন, কেমন লাগতেছে?
না, খুবই ভালো লাগতেছে।
তো এই গাড়িটা আপনি মূলত প্রথমে কোথায় দেখছিলেন?
এটা দেখছিলাম আমার এক ফ্রেন্ড নিছে, তো ওর থেকে বুঝলাম যে গাড়িটা খুবই ভালো। তো আমার একটা বাইক ছিল, সেটা সেল করে দিয়ে আমি এটা আজকে নিচ্ছি আর কি।
তো আপনি এর আগে কি গাড়ি চালাইছেন?
এটা আগে চালাইছি তো অনেকগুলাই, লাস্ট চালাইছি four V, R T R four V.
four V চালাইছেন, আর টি আর ফোর ভি, এখন হচ্ছে এক্সট্রিম ফোর ভিটা নিলেন।
জি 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 জি।
তো এত বাইকের ভিড়ে এক্সট্রিম কেমন লাগছে আপনার কাছে?
না, এটা ভালো লাগতেছে যে আপনার ডুয়াল চ্যানেল এবিএস আছে, এরপরে আপনার গাড়িটা দেখতেও সুন্দর, চালায় কমফোর্ট আর কি, সেজন্যই আর কি এটা আমি সাজেস্ট করলাম যে এটাই নিব।
আর এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে, এটার হচ্ছে আপনার টাঙ্কিতে জং পড়বে না এবং ইউএসডি সাসপেনশন। কারণ টাঙ্কিতে জং পড়বে না কারণ হচ্ছে আপনার ফাইবারের টাঙ্কি দেওয়া হয়েছে।
জি জি,
তো বাংলাদেশে তো তেলের অবস্থা জানেনই যে কি খারাপ বাজে অবস্থা একদম।
তা তো অবশ্যই,
তো ধন্যবাদ স্যারকে, আমাদের এখান থেকে গাড়ি নিলেন এবং আমাদের পাশে থাকবেন। এবং আপনাদেরকেও বলতেছি, যারা হিরো গাড়ি পছন্দ করেন অবশ্যই চলে আসবেন আমাদের হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়ায়।
অবশ্যই।
এবং হিরোর যত আপডেট গাড়ি আছে সবার আগে আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ। মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।
ধরো এখানে একটা।